নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আজকে একটা নতুন আপডেট আবার দেবো আপনাদের, সেই কারণের জন্য এই ভিডিওটা তৈরি করা। তো প্রথমেই বলে রাখি আমরা কোথায় আছি, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একটা ভিউ। এই ভিউটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের গড়বেতার হচ্ছে নলবোনা, এটা মংলাপোতার মধ্যে পড়ে। তো সেইখানে সুমনদার ফার্ম অর্থাৎ SHARANYA FIRM HOUSE বলে একটা নতুন প্রজেক্ট এখানে আমাদের হচ্ছে। দীর্ঘদিন হয়ে গেছে কাজ চলছে, আপনাদের কোনো আপডেট দিইনি। আজকে আসলাম আবার একটা আপডেট দেবো, সেই কারণের জন্য চলুন আপনাদেরকে দেখাই এবং পুরো ডিটেলসটা বলি। প্রথমেই একটা কথা বলে রাখি, ভিডিওটা বড় হতে চলেছে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন একটা দুটো তিনটে চারখানা শেড এখানে হবে। তার মধ্যে চারটেই ডবল ডেকার হচ্ছে, অর্থাৎ দোতলা ফার্ম। তার মধ্যে দুটোর কাজ শুরু হয়েছে, মানে কমপ্লিট হয়ে গেছে স্ট্রাকচারের কাজ, আমাদের ইসির পার্টটা শুরু হয়েছে, সেটাই আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। একটু সঙ্গে থাকবেন, অবশ্যই সবাই বুঝতে পারবেন যে কিভাবে আমরা এই কাজটা করছি এবং কোন পদ্ধতিতে এখানে এগোচ্ছে। তো চলুন ডিটেলসটা একটু জানা যাক। এই দেখুন ভিউটা, এখানে রাস্তা এটা পরবর্তীতে হবে। এইটা হচ্ছে ফার্মের অফিস করা হচ্ছে এখানে, যাতে স্টাফরা থাকতে পারেন বা কাজকর্ম যা কিছু সব কিছু এখান থেকে অপারেট করা হবে। তো চলুন, এই যে কোম্পানির ফার্মটা হচ্ছে তাদেরই একটা ফার্ম প্রায় 2 বছরের কাছাকাছি হয়তো হতে গেছে, আপনারা জানেন। পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় একটা দোতলা শেড আমরা করেছিলাম, সেই শেডেরই থেকে আবার নতুন করে এই প্রজেক্টটা চালু হয়েছে। প্রজেক্ট হয়ে গেছে অনেক দিন, প্রায় বছরখানেক হতে গেল। প্রত্যেকটা মানুষ আর কি যারা আগের পরিচিত হয়তো ফ্রেমে দেখেছেন, তাদেরকে আজও একবার ফ্রেমে আমরা নেব। এই একটা গাড়ি দেখতে পাচ্ছেন, 32 ফুটের গাড়ি, এটা আজকেই এসে পৌঁছেছে। তো এখানে আমরা ফিডার আর বাকি ইসির যে ইকুইপমেন্ট আছে সেগুলো সব নিয়ে এসেছি, সেটাই আপনাদের দেখানো। প্রথমে দেখাই, এই টোটাল এরিয়াটাতেই প্রজেক্টটা হচ্ছে, এটার কনস্ট্রাকশানটা চলছে এবং বাকি দুটো কমপ্লিট হয়ে গেছে। আপনারা হয়তো উপরে খেয়ালও করছেন ফয়েলের কাজটা চলছে। আমি সবই ভেতরে গিয়ে আপনাদের দেখাবো। এবং টোটাল প্রজেক্টটাই হচ্ছে দোতলা, এবং দোতলার স্ট্রাকচারটা কিভাবে করা হয়েছে সেটাও আপনাদেরকে দেখাই। এই যে সাইডের স্ট্রাকচারের পরে মাঝখানে যেটা, সেটা পুরোটাই লোহার স্ট্রাকচার করা। চলুন আপনাদেরকে একটুখানি দেখিয়ে নিই। দেখুন, এই ভিডিওটা বিশেষ করে দুটো দিক, একটা আমাদের কাজের আপডেট আমরা দিয়ে থাকি, সেটা তো আপনারা পাচ্ছেনই, সেই সঙ্গে সঙ্গে যারা দোতলা ফার্ম করতে চান বা আমার কাছে প্রশ্ন করেন, সেই সমস্ত বন্ধুদের জন্য এটা সবথেকে একটা বড় উদাহরণ যে যদি আমরা দোতলা প্রজেক্ট করতে চাই তাহলে কি পদ্ধতিতে আমরা করতে পারি। দেখুন, এখানে 1.5 বাই 2 বাই 1-এর বার দেওয়া হয়েছে খাড়া করে, এবং মিডিল থেকে 4-4-এর বার গেছে। তো এই টোটাল স্ট্রাকচারটাই লোহার স্ট্রাকচার, এর ওপরে অ্যাডভেস্টার বসবে, সেই অ্যাডভেস্টারের ওপরেই আমাদের টোটাল সেটটা কিন্তু দাঁড়াবে, যেটা কিনা ওই দুপাশে দাঁড়িয়েছে, তার ওপরেই কাজ চলছে। এবং খুবই সুন্দরভাবে একদম সিভিল দিয়ে এভরিথিং, ফেব্রিকেশন সমস্ত কিছু মানে পুরোটা প্রি প্ল্যান করে আর কি এই প্রজেক্টে নেওয়া হয়েছে, যাতে কোনো রকম কোথাও একটা ত্রুটি না হয়, খুব ভালোভাবে আমরা টোটাল প্রজেক্টটাকে কমপ্লিট করতে পারি। সেইভাবে আর কি দীর্ঘদিন ধরে কাজ চলছে এবং সেই কাজে যথেষ্ট সাকসেসফুল আমরা হয়েও গেছি। এবং আগামীতে যখন ফার্ম আবার তৈরি হবে, পুরোটা রেডি হবে, আমি অবশ্যই আপনাদেরকে একটা আপডেট দেব। তো প্রত্যেকটা মানে যাদের সঙ্গে আমাদের কথা হয়, যারা যেসব বন্ধুরা আমার সঙ্গে আছেন, প্রথমে একটা ফার্ম করেছেন এবং আবার নতুন শেড করতে চাইছেন, তাদের জন্যও একটা কথা বলা যে দেখুন, কাজ যারা আমরা একসঙ্গে আছি, কাজ কিন্তু থেমে নেই, কাজ চলেই যাচ্ছে। অর্থাৎ কোনো একটা ফার্ম যারা করেছেন তারা কিন্তু দ্বিতীয় ফার্ম করতে আর দ্বিধাবোধ করছেন না, দ্বিতীয় প্রজেক্ট বা দ্বিতীয় শেড কিন্তু অবশ্যই বানাচ্ছেন। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখুন এখানে কাজটা কিভাবে চলছে, এই মিডিলে এর ওপরে বসিয়ে এখান থেকে পুরো লাইনটাকে পুরো বেস দিয়ে এটা তৈরি করা। এবং সামনে আমরা যদি দেখি, আর সাইডে পুরোটা স্ট্রাকচার কিন্তু কংক্রিটের স্ট্রাকচার দেওয়া, এবং সাইড দিয়ে যাওয়ার জন্য পুরোটাই একটা স্ল্যাব বের করে দেওয়া হয়েছে, যে স্ল্যাব দিয়ে বাইরে আউটসাইডে সবাই হেঁটে কাজকর্ম করতে পারে এবং যেতে পারে, কোনো রকম অসুবিধা যেন না হয়। আর এই সামনের পোর্শনটা আমরা রেখেছি আর কি ফ্যানের জন্য। এখানে আমরা বাটারফ্লাইয়ের কোন ফ্যান বসাচ্ছি, পার শেডে তো 6খানা করে ফ্যান বসছে এবং 96 কুলিং প্যাড বসছে। আপাতত এইভাবে আমরা সেট করেছি। এখানে এই প্রজেক্টে আমরা ইউজ করেছি ধুমালের অটোফিডার, আর বাকি যা টোটাল ম্যাটেরিয়াল আপনারা তো জানেন। দেখুন আমি সবাইকে একটা কথা বলি, দুরকম প্রজেক্টে আমরা কাজ করি। এক, যদি আপনি ফুললি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে আমরা কাজ করছি সবথেকে বেস্ট কোম্পানির সঙ্গে, সেটা হচ্ছে ধুমাল ইন্ডাস্ট্রিজ। আর অ্যাভারেজে যারা ফার্ম আমরা করছি, যাদের অ্যাভারেজ ইনভেস্টমেন্টের ইচ্ছা বা ইনভেস্টমেন্ট কম করে তার মধ্যে দিয়ে রিটার্ন আর্ন করার ইচ্ছা, তাদের জন্য আমরা যে প্রজেক্ট আমরা এখনও পর্যন্ত চালাই সেই প্রজেক্টেই আমরা কাজ করছি। তো যেভাবে আপনারা চাইবেন আমরা কিন্তু সেইভাবে কাজ করি। সবাইকেই আমরা একটা কথা বলি যে আমরা একদম জিরোর থেকে আপনি যত উপরে যেতে চান আমরা তার জন্য অবশ্যই অ্যাভেলেবেল আছি, তাতে কোনো রকম অসুবিধা নেই। তো চলুন এবার নিউ শেডের ভেতরগুলো দেখাবো। শেডের সাইজটা বলা হয়নি আপনাদেরকে। শেডের সাইজ হচ্ছে 251 × 40 পার ফ্লোর। এর ওপরে মানে এরকম হচ্ছে টোটাল 4খানা শেড হবে, কিন্তু সেট হবে টোটাল হচ্ছে 8টা। তো গাড়ির আনলোডিং চলছে, আপনাদেরকে দেখাবো। আগেও একটা গাড়ি এসে গেছে, সেই গাড়িতে টোটাল আমাদের এসেছিলো ফয়েল পেপার, নিপল ড্রিঙ্কার, এছাড়া ফ্যান, এগুলো সব এসেছিলো। এবং এই গাড়ির থেকে আনলোডিং হচ্ছে, সেটা আজকে আপনাদেরকে দেখাই। চলুন, এই যে এই শেডের ইন্টেরিয়রটা দেখাবো, তার আগে এটা দেখাই। এটা কুলিং প্যাডটা আনলোড হচ্ছে। আর এই এগুলো সব ভেতরে টোটাল ম্যাটেরিয়ালগুলো সব দেওয়া আছে। আর সব থেকে বড় দেখাতে চাই সেটা হচ্ছে এই দাদা দাদা একটু এদিকে আসুন।
চাপাও, আমি যাবো নি তোমার।
এই ব্যক্তিগুলোকে অনেক দিন আগে যেটা বলছিলাম, প্রায় 2 বছর আগে একবার ফ্রেমে দেখেছিলেন, তারা আবার এক জায়গায় এই নতুন প্রজেক্টের কাজ, তো আজকে এসেছি সেই আপডেটটা আপনাদেরকে দেওয়ার জন্য। এর পরবর্তীতে যখন কমপ্লিট হবে তখন আবার সবাইকে নিয়ে ফাইনাল টেস্ট যখন আমরা করব তখন সবাই একসঙ্গে মিলে আপনাদেরকে আপডেট দেবো। চলুন ভেতরের দিকটা আবার একবার দেখাই। তো কুলিংয়ের ব্যাপারটা দেখানো ভুলে গেছি। সেই একদম এই যে হচ্ছে কুলিং চেম্বার, টোটাল চেম্বারটা করা হয়েছে। এইখানে যে যতগুলো শেড, এই 4টে শেড যেটা হচ্ছে পুরোটাই এখান থেকে কুলিংয়ের জলটা সাপ্লাই হবে। এই লাইনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা বড় করে চেম্বারটা করা হয়েছে যাতে আনইন্টারাপ্টেড সাপ্লাইটা এখান থেকে আমরা পেতে পারি। তো চলুন ভেতরটা একবার দেখাই। এর মিডিলে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এখানে গাড়ি পুরো এই পর্যন্ত গাড়ি চলে আসবে সেইভাবে আর কি এটা জায়গাটা রাখা হয়েছে। এবং সামনে যেটা দেখতে পাচ্ছেন ওখানে প্যানেল রুম এবং সেই সঙ্গে সঙ্গে ফিট টিট রাখার সমস্ত ব্যবস্থা ওখানে হবে। এখান থেকে যাতে গাড়ি লোডিং করতে পারে, পুরো গাড়িটা যাতে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ঢুকে যেতে পারে সেইভাবে ব্যবস্থা এখানে রাখা হয়েছে। এবং এই কুলিং প্যাডের জন্য এইভাবে লাইন করা দেখতেই পাচ্ছেন আপনারা। আর উপরটা চলুন আপনাদেরকে দেখাই। এই যে অন্ধকার হয়ে এসছে, যে কারণে সম্পূর্ণটা দেখা হয়তো একটু অসুবিধা হবে। এই দেখুন অ্যাডভেস্টস কিন্তু পুরোটাই সাদা রং করে দেওয়া হয়েছে, পুরোটাই অ্যাডভেস্টস। তার উপরেই আর কি টোটাল সিস্টেমটাকে সেট করা হয়েছে। এর উপরে একটা ঢালাইও দেওয়া আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন একবার উপরে আমরা যাব, এই ঘরে যাওয়া যাবে না। আসুন আমরা এই দিক দিয়ে এর উপর দিয়ে যেটা আপনাদেরকে বলছিলাম যাতে এই সাইড দিয়ে সবাই যেতে পারে সেই জন্য ব্যবস্থা এখানে করে রাখা, কেননা উপরের শেডে যাতায়াতের জন্য যাতে একটা জায়গা দরকার হবে, সেই জায়গাটা যাতে অ্যাক্সেস করা যায় সেই জন্য এই পদ্ধতিটা এখানে করে রাখা হয়েছে। এই যে ইন্টেরিয়রটা আপনারা দেখতেই পাচ্ছেন, ভেতরে সুন্দর করে সাজানো গোছানো হয়েছে সব কিছু, যাতে কোনো রকম অসুবিধা না হয়। তো আমরা একবার উপরে ওঠার চেষ্টা করি, চলুন উপরের সিস্টেমটা আপনারা দেখতে পাবেন তাহলে। চলুন আমরা এই যে উপরটা, এই যে সিলিংয়ের কাজ চলছে, দেখুন একদম এ মাথা থেকে ও মাথা পুরো একট সিলিং, কোনো জায়গায় একটুও এদিক ওদিক দেখতে পাবেন না। খুব সুন্দর করে আর কি পরিপাটি করে সিলিংটা করা হয়েছে। সময় নিয়ে কাজ করা হচ্ছে যাতে কোনো রকম অসুবিধার সম্মুখীন কিছু আমাদের না হতে হয়। আর আগের কিছু ম্যাটেরিয়াল যেটা আপনাদেরকে বললাম যে আগে আমাদের একটা কনসাইনমেন্ট ঢুকেছে, সেই কনসাইনমেন্টের ম্যাটেরিয়াল সব এখানে, এই যে এখানে আছে নিপিলের জিনিসপত্র সব এখানে রাখা আছে। আর বাকি সিস্টেম চলুন ওদিকে ফ্যান মোটামুটি রেডি হয়ে এসছে, সেগুলো আপনাদেরকে দেখায়। যেটা বলছিলাম অন্ধকার হয়ে গেছে, এখন দেখাতে একটু অসুবিধা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এই জায়গাতে হচ্ছে এই যে ফ্যান, যে কোন ফ্যানগুলো এবং কুলিং প্যাডগুলো এখানে সেট করে রাখা আছে। এটা একটু অন্ধকার হয়ে গেছে বন্ধুরা, এই জন্য দেখতে একটু অসুবিধা হচ্ছে। এই দেখুন, এইটা হচ্ছে ফ্যানের বডিটা এখন সেট করে এখানে রাখা। এই যে এটা কোণের ভেতরটা, এইগুলো সব পরপর এখানে সেট করে রাখা হয়েছে যাতে সব সেট করা যায় ঠিকঠাকভাবে, অসুবিধা না হয়। এই কোণটা এখান থেকে দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে টোটাল 12খানা ফ্যান এই শেডের জন্য আনা হয়েছে, যেটা কিনা অ্যাসেম্বলির কাজ করছে। চলুন সামনেটা আপনাদের একবার দেখাই। উপরে দেখেছেন তো 40 ফুট এলাকা, অর্থাৎ লম্বা চওড়াতে 40 ফুট। 40 ফুটে কিন্তু একটাও খুঁটি নেই মাঝখানে, পুরোটাই ট্রাসের উপরে দাঁড়িয়ে আছে। অ্যাডভেস্টারের শেড পুরোটাই ট্রাসের উপরে দাঁড়িয়ে। এই দেখুন, এই যে সিস্টেমটা পুরোটাই কিন্তু ট্রাস স্ট্রাকচারের উপরে দাঁড়িয়ে। তা যে সমস্ত বন্ধুদের কোশ্চেন থাকে বা আমাকে অনেকে জিজ্ঞাসা করেন, দাদা এত চওড়া অ্যাডভেস্টার দিয়ে রাখা যাবে, এই কাঁচিতে কোনো প্রবলেম হবে, কোনো অসুবিধা হবে, ভেঙে টেঙে পড়বে না তো? তো তাদের জন্য এই জিনিসটা দেখানো। দেখুন ফোকাসে মনে হয় অসুবিধা হচ্ছে, অন্ধকার তো। এই যে এই ট্রাস বানানো, সেই ট্রাসের উপরেই টোটাল শেডটা দাঁড়িয়ে আছে। প্রত্যেক 10 ফুট পর পর এক একটা করে ট্রাস বসানো হয়েছে এবং সেই অনুযায়ী এর উপরে কিন্তু এ দেওয়া হয়েছে। সেন্টার হাইট আমরা রেখেছি 4.5 ফুটের কাছাকাছি, সাইড হাইটের থেকে সাইডে 7 ফুট হাইট দেওয়া হয়েছে। আর এই যে টোটাল এলাকাটা দেখতে পাচ্ছেন, এখানে সামনেটায় দেখুন, এখানে বড় করে স্ল্যাব করা হয়েছে যাতে কোন বসানোর সময় কোনো অসুবিধা কিছু না হয়, পাখাগুলো আমরা ঠিকভাবে বসাতে পারি। আর এই পুরো এলাকাটা জঙ্গলের এলাকা, এখানে বাতাস যাক, হাওয়া যাক, গন্ধ যাক, কারোর কোনো প্রবলেম নেই, কোনো রকম কোনো অসুবিধা এখানে আমাদের পড়তে হবে না। সেইভাবেই প্রজেক্টের জায়গাও সিলেক্ট করা এবং কোনো রকম যাতে কোনো অসুবিধা না হয় সেইভাবে সমস্ত পদ্ধতি এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। আর এই উপরটায় আপনি হাঁটলে বা দৌড়ালে, আপনি যাই করুন, আপনি বুঝতেই পারবেন না যে আপনি মানে পিওর ছাদের ওপরে আছেন নাকি হচ্ছে এই অ্যাডভেস্টারের উপরে সিস্টেম করে তার উপরে আপনি দাঁড়িয়ে আছেন। তো ব্যাপারটা হচ্ছে আমরা এমনভাবেই সিস্টেমটাকে তৈরি করেছি, টোটাল প্রজেক্ট একদম পুরো সিভিল ইঞ্জিনিয়ারদের নিয়ে কতটা লোড ক্যাপাসিটি করার দরকার, কিভাবে কি সাইজে আনার দরকার, প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ সব ঠিক করে তারপরেই আমরা এই সিস্টেমটাকে কিন্তু রেডি করেছি, যার মাধ্যমে ভুল ত্রুটির সংখ্যা একদম প্রায় নেই বললেই আমরা বলতে পারি যে কোনো রকম কোনো অসুবিধা এখানে সৃষ্টি হয়নি। তো এই হচ্ছে বর্তমান আপডেট এই শেডের। পরবর্তী আপডেট আপনারা আবার পাবেন যখন পুরোটা আমরা কমপ্লিট করতে পারবো এবং সম্পূর্ণ সব সেট করে আপনাদেরকে একটা নতুন আপডেট আবার দিতে পারবো। যেটা বললাম, এই শেডের কাজটা দেখুন, এটা সবে শুরু হয়েছে, এটা চলছে। এই যে এটা কুলিং প্যাডের জন্য জায়গা তৈরি করা হয়েছে যাতে এখানে কুলিং প্যাডটা বসে এবং এখান থেকে লাইনটা বের করা যায়। আর এই যে ফ্লোরটা আপনারা দেখতেই পাচ্ছেন, একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছে এই ফ্লোরটা দেওয়ার আগে এর মধ্যে একটা জালি ইউজ করা হয়েছে। দেখুন একটা জালি, এটা জালিটা ইউজ করা হয়েছে কী কারণে, যাতে এটা ফেটে না যায় কোনো কারণে। তো সেই জন্য আমরা এখানে জালি ইউজ করে এই টোটাল সিস্টেমটাকে রেডি করেছি। তো বন্ধুরা আজ পর্যন্তই, আশা করি পরবর্তীতে আবার একটা ভিডিও এই ফার্ম যখন কমপ্লিট হয়ে যাবে আপনাদেরকে দিয়ে টোটাল সিস্টেমটা ভালো করে বুঝিয়ে আপনাদেরকে জানাতে পারবো যে কিভাবে আমরা প্রজেক্টটা কমপ্লিট করলাম। আপাতত এই অবধি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। নমস্কার।